তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বাবার ঠিকানা নিয়ে চলে এসেছি, তো আপনাদেরকে দেখাবো কীভাবে বাবার মন্দিরে আসবেন আর বাবার ফোন নাম্বার কি, তো আমি আজকে এই ভিডিওর মধ্যেই দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যাবেন ভিডিওটি এবং শেয়ার করে যাবেন, যাতে আপনার দ্বারা আরেকজন উপকৃত হতে পারে। তো এই বাবার মন্দিরে আমি দেখিয়েছি এর আগের ভিডিওতে সব কিছু তন্ত্রবিদ্যার দ্বারা কাজ করে এবং আদিবাসী বাবা কিন্তু adibasi tantrik kesto baba, tantrik Keshto বাবার ঠিকানা আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো বাবার মন্দিরটা আমি আপনাদেরকে দেখাবো আর কিভাবে যাবেন, তো সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি আজকে ভিডিওতে দিয়ে দেবো। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাংপুর এলাকা, তো এটা হচ্ছে গাংপুর স্টেশন। যারা হাওড়া বা কলকাতা সাইড থেকে আসতে চাইছেন তারা সোজা চলে আসুন গাংপুর। বর্ধমানের এক স্টেশন আগে কিন্তু পড়বে গাংপুর। গাংপুরে মেন কট দুটোই আছে। তো গাংপুরে নেমে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে যান। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে সোজা এইদিকে রোডটা আমি দেখাবো এরপর। তো এইদিকে রোডটা আমি পুরোপুরি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এরপর আমি কিন্তু আপনাদেরকে রোড এবং গলি দুটোই একসাথে দেখাবো। তো আশা করি আপনাদের ভিডিওটা বুঝতে অসুবিধা হবে না। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক এই বিষয়। এদিকে একটা রোড আছে আর এইদিকে স্টেশনটা পড়বে। তো স্টেশন থেকে বেরিয়ে কিন্তু ওইদিকে আমরা যাবো না, উল্টো সাইডে আমরা যাবো এই সাইডে। তো এই সাইডে গা থেকে আমরা এখন সোজা যাবো। তো কিছুটা যাওয়ার পরে কিন্তু একটা টার্নিং পড়বে আর একটা পড়বে সাঁকো পড়বে। তো সাঁকোর তলা দিয়ে আমাদেরকে যেতে হবে। তো সাঁকোর তলা দিয়ে যাওয়ার পরে কিন্তু সোজা রাস্তা, একদম সোজা রাস্তা গেলে কিন্তু বাবার মন্দির এবং বাবার বাড়িও পেয়ে যাবো আমরা। আর শনি এবং মঙ্গলবার আর অমাবস্যা পূর্ণিমা এই চারটে দিনই কিন্তু বাবা ভক্ত দেখে। আর বাবার মন্দিরে যারা আসতে চাইছেন তারা কিন্তু সকালবেলা আসবেন। সকালবেলা এলে আপনারা কিন্তু বাড়িও তাড়াতাড়ি যেতে পারবেন এবং বাবা কিন্তু আপনাদেরকে তাড়াতাড়ি ছাড়তে পারবে। তো আমি এই সোজা এখন যাবো আর রোডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিষ্কারভাবে। আর বাবার ফোন নাম্বার কি এই ভিডিওতে আমি কিন্তু বাবার ফোন নাম্বারও দিয়ে দেবো। আর একটা কথা বলি, আপনারা কিন্তু বর্ধমান স্টেশন থেকেও আসতে পারেন। তো বর্ধমান স্টেশন থেকে এলে একটু ঘুরতে হবে বাসে করে, এই রোডে কিন্তু বাসে করে আসতে হবে আপনাদেরকে। 15 টাকার মতো ভাড়া নেবে। তো বাসে এলেও কিন্তু এই জায়গাটা পেয়ে যাবেন আপনারা। আর গাংপুরে নামলেই আমি তো স্টেশনের মুখটা দেখিয়ে দিয়েছি। তো ওখানে কিন্তু বাস স্টপ, ওখানে কিন্তু বাস দাঁড়ায়। তো ওখানে যদি নামেন তো ওখান থেকে একটু সোজা আমার মতো হেঁটে চলে এলেই বেশি দূর না, স্টেশন থেকে কিন্তু 5 মিনিটের রাস্তা খুব জোর হলে। তো 5 মিনিট হাঁটলেই কিন্তু বাবার মন্দির পেয়ে যাবেন। তো আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমিও হেঁটেই যাচ্ছি কিন্তু, তো হাঁটা পথে কিন্তু আপনারা খুব সহজভাবে আসতে পারবেন বাবার মন্দিরে। তো আমি চলে এসেছি সাঁকোর নিচে। তো এইদিকে আমরা যাবো আর এইদিকে একটা রাস্তা আছে, সোজা একটা রাস্তা আছে। আমরা কিন্তু ভুল করবো না, এইদিকেও যাবো না, এদিকেও যাবো না, আমরা কিন্তু সাঁকোর নিচে যাবো। তো সাঁকোর ভেতর থেকে আমরা ঢুকবো, তারপরে কিন্তু আমি বাকি ঠিকানাটা আপনাদের দেখাবো। আর এখান থেকে মাত্র 2 মিনিটের রাস্তা। তো আমি সাঁকোর নিচে ঢুকে গেলাম। তো সাঁকোর তলা দিয়ে কিন্তু আমি যাবো। তো আপনাদেরকে দেখাচ্ছি এরপরে রাস্তাটা।
একটা রাস্তা পড়বে, এদিকে একটা রাস্তা পড়বে, আর এদিকে একটা রাস্তা পড়বে। তো একটু সাবধানে আসবেন। তো এদিকে কিন্তু গাড়ি ঘোড়া খুব চলে, তো এইদিকে রাস্তাটা যাবো না আর এইদিকে যাবো না, আমরা যাবো কিন্তু সোজা সোজাই। আমাদের লক্ষ্য কিন্তু সোজাই, বাবার মন্দিরও কিন্তু সোজা, তো আমরা কিন্তু সোজাই যাবো এখন। তো এখান থেকে আর একটু যেতে হবে সোজা রাস্তা, তো আমি কিন্তু সোজাই যাবো এখন, কোনো দিকে বেঁকবেন না আপনারা। অনেক কটা টার্নিং পড়বে, বাঁদিকে একটা টার্নিং পড়বে, আমরা কিন্তু কোনো দিকে বেঁকবো না, আমরা সোজাই চলে যাবো। আর আমি কিন্তু ভিডিওতে বাবার নাম্বার দিয়ে দেবো, অবশ্যই নাম্বারটাও খেয়াল করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এদিকে একটা রাস্তা গেছে, এদিকেও কিন্তু যাওয়া যাবে না, আমরা কিন্তু সোজাই যাবো, আমাদের লক্ষ্য সোজাই। তো গ্রাম্য পরিবেশের মধ্যেই কিন্তু বাবার মন্দিরটা। আর বাবা কিন্তু আদিবাসী, আর আদিবাসী স্টাইলেই কিন্তু আদিবাসী ধারাতেই কিন্তু সব কাজ করে তন্ত্রবিদ্যার দ্বারা। তো এই দিক থেকেই আমরা সোজা এলাম, তো একটুখানি রাস্তা, তো আসার পর এইদিকে একটা রাস্তা আছে, এদিকে একটা রাস্তা, আর এইদিকে এখন ঢালাই হচ্ছে, কিন্তু এখানটা একটু সমস্যা আছে। তো এটা টপকেই কিন্তু বাবার মন্দিরে যেতে হবে, কেষ্ট বাবার মন্দিরে। কেষ্ট বাবা কিন্তু সপ্তাহে 7 দিনই বসে, শনিবার এবং মঙ্গলবারই কিন্তু বাবা তন্ত্রবিদ্যা করে আর বড় বড় কাজের কাটছিট করে, যেমন পুতুল বান তোলা বা কারো ক্যান্সার বা কারো টিউমার হয়েছে, তো সেই সব রকমের কাজ কিন্তু বাবা শনিবার এবং মঙ্গলবারই করে। এবং প্রত্যেক দিনই কিন্তু বাবা ভক্ত দেখে। আপনারা প্রতিদিনই বাবার মন্দিরে আসতে পারেন এবং বাবার দুটো বার হচ্ছে শনিবার এবং মঙ্গলবার। তো এই দুটো বারেই কিন্তু বাবার মন্দিরে এলে আমার মনে হয় ভালো হয়, কারণ শনিবার আর মঙ্গলবার হচ্ছে সবসময় একটা ভালো দিন। আর বাবার মন্দিরটা বাইরেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানটা একটা পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। আর এটাই কেষ্ট বাবার মন্দির। আর কেষ্ট বাবার মন্দিরের বাইরে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। আর মন্দিরটার বাইরেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ভেতরে গিয়ে বাবার সাথে কথা বলছি এবং বাবার ফোন নাম্বারটা কিন্তু আমি এই ভিডিওতে দেবো। তো ভিডিওটা আশা করছি ভালো লাগবে আপনাদের, আর এবং বুঝতেও অসুবিধা হবে না আমি যেভাবে বুঝাই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং পর্যন্ত দেখবেন। আর আমি কিন্তু ভিডিওর মধ্যেই কিন্তু বাবার নাম্বার দেবো আর দিয়ে থাকি, তো সম্পূর্ণ যে দেখবেন সেই কিন্তু একমাত্র বাবার নাম্বার পাবেন। তো চলুন বাবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। বাবার মন্দিরের বাইরেটা দাঁড়িয়ে আছি আমি, আবার মন্দিরটা দেখাবো। অনেক ফটো লাগানো আছে, অনেক দেবদেবী দেবতাদের ফটো লাগানো আছে। তো আমি এরপর ভিতরে ঢুকবো, তো ভিতরটাও আপনাদেরকে দেখাবো। তো ভিতরে আমার সাথে আসুন, ভিতরটা দর্শন করে তারপর বাবার সাথে কথা বলবো। নিষ্ঠার সাথে আসতে হবে পুরোপুরি পরিষ্কারভাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি ধরুন ওই দোকানের সমস্যা, মানে দোকান খুলছে, ব্যবসা বাণিজ্য।
হ্যাঁ হ্যাঁ, বাণিজ্যেরও ওটাও দেখে করতে হবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওর ক্ষেত্রে কি তাবিজ কবজ দেওয়া হয়, মানে কি দেন?
ঠাকুর আসবে তারপরে। এখন ওটা বলছে ওটা তাবিজ দেওয়া হবে, ওটা যে কোনো তাবিজ লাগে না, ওটা লাগবে ওই যে সেগরাবাড়ির থেকে রূপোর একটু তাম্বা আর পেতলটা লাগিয়ে দেবে।
এইখানকার ঠিকানা?
হ্যাঁ, নান্দুর ঝাপানতলা।
আচ্ছা আচ্ছা
আর বাসে এলে এইখানে জামতলা মোড়ে নামতে হবে, আর ট্রেনে এলে গাংপুর।
আচ্ছা আচ্ছা, তাহলে গাংপুর নামলে সুবিধা।
হ্যাঁ,
এই যে বান তোলেন আপনি, বান তোলার কাজ করেন?
কোথায়
বান বান মারে না কি একটা বিষয় আছে না?
ও বান করে দেয়, ওটা সব গুরু শিক্ষার।
হ্যাঁ, মানে আপনি তোলেন?
ও বানগুলো তুল করে পালতে, হ্যাঁ, নিয়ম কারণ না পারলে হবে না, বুঝতে পেরেছ? ওগুলো নিয়ম কানুন করে থাকতে হবে, তবে ওটা উঠবে, তবে ভালো হবে, নাহলে ভালো হবে না, বুঝতে পেরেছ?
আচ্ছা, এই সুগার পেশেন্টের
হ্যাঁ, সুগার সবই,
কোনো ব্যবস্থা?
সবই বলছি তো, সবই আসলে পালতে হবে, এখানে পালতে হবে। কোনো আঁশ খাওয়া চলবে না, ওষুধ খেলে কোনো আঁশ চলবে না, মদ গাঁজা চলবে না।
হুম। মানে যতদিন ওষুধ খাবে ততদিন, মানে যতদিন না হচ্ছে সমস্যার সমাধান ততদিনই পালন করতে হবে, নাকি ওই একদিনই যেদিন আসবে সেদিন?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ভালো হবে তবে যা করবে করবে পরে, না ভালো হওয়া পর্যন্ত পালতে হবে।
আচ্ছা, তো ততদিন নিয়ম পালতে হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছ?
এখানে হলে ভক্তরা উপকার পায়।
ভক্ত উপকার পেয়েই তো এটা হয়েছে, উপকার না হলে তো এটা হতো না, বুঝতে পেরেছ?
হুম।
হুম, উপকার পেয়েছি বলেই তো হয়েছে।
মানে আপনি সব সমস্যাই দেখেন,
হুম, সবই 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 মুসলিমদেরও করে দিই, বাঙালিদেরও করে দিই, আমাদেরও করে দিই।
ঘরোয়া সব সমস্যারই সমাধান করেন। মানে জাতিভেদের কোনো বিষয় নয়, মানে ধর্মের কোনো বিষয় নয়, সব ধর্মের মানুষই আপনার মন্দিরে আসতে পারে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব, কিন্তু মেনে গুজে চলতে হবে।
আচ্ছা, মানে ভক্তি শ্রদ্ধা নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে তো? এইটা অন্য কিছু নয়।
আচ্ছা, কখন বসেন আপনি?
আমি সব সময়
আচ্ছা, কি কি বার বসেন?
সব বাড়ি, হুম, কাজটা করি মঙ্গলবার শনিবার।
মানে প্রত্যেক দিনই আপনি দেখেন? মানে যার যা করণীয় আছে মঙ্গলবার শনিবার এই ওষুধপালা খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওষুধপালা এমনি দিনও খাওয়া চলবে, কিন্তু কাজটা যদি করতে হয়,
আচ্ছা, মানে কারো কোনো যদি কাজ করতে হয়,
হ্যাঁ, ওইটা ওই মঙ্গলবার শনিবার, বুঝলে তো?
মানে কি কাজ করতে হয় মানে?
ওই যে তুমি বলছো বান, তাহলে বান কাটাতে গেলে তো শনিবার মঙ্গলবার ছাড়া হবে না।
আচ্ছা। আচ্ছা, ওটার কাজ করতে হয়।
এই যে দোকানপত্র কি ব্যবসা বাণিজ্য, সেটাও ওই কাটাতে হয়, বুঝতে পেরেছ?
আচ্ছা।
সেটাও কাটাতে হয়।